হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই মেডি সিরিজের সেকেন্ড ছোট্ট ভিডিওতে একটা কিছু ছোট্ট ছোট্ট গ্রামার শিখে নিব, যেটা ইনশাল্লাহ আমার পরবর্তীতে যে কোনো অ্যাডমিশন টেস্টে, স্পেশালি মেডিকেল অ্যাডমিশন টেস্টে কাজে লাগতে পারে। খেয়াল করে দেখো, একটা সেন্টেন্স ভাইয়া দিয়েছি, I went to Dhaka. সবাই বলো তো দেখি, এখানে টু ঢাকা এটা আসলে কোন পার্টস অফ স্পিচ? অনেকেই বলতে পারো ভাই ঢাকা তো নাউন। দেখো টু ঢাকা এটা কিন্তু এখানে নাউন না। খেয়াল করে দেখো, I went to Dhaka, এই পুরা টু ঢাকা এটা কিন্তু Adverb, ঠিক আছে? এটা কিন্তু Adverb. যদি আমি শুধুমাত্র ঢাকা দাগ দিতাম তাহলে ঢাকা একটা নাউন হতো, প্রপার নাউন, জায়গার নাম, কিন্তু টু ঢাকা এটা কিন্তু একটা Adverb. তাহলে আমরা Adverb কিভাবে চিনতে পারি? খেয়াল করে দেখো, ভার্বকে তুমি যদি প্রশ্ন করো হোয়ার, when, how, why, এই চারটা ওয়ার্ড দিয়ে তুমি যদি ভার্বকে প্রশ্ন করো তখন তুমি যে উত্তর পাবা এটা হলো Adverb. তাহলে খেয়াল করে দেখো, I went to Dhaka, আমি ভার্বকে প্রশ্ন করলাম, I went কে প্রশ্ন করলাম যে কোথায়, কোথায় গিয়েছিলাম, I went where, এই হোয়ারের উত্তর পেয়ে গেছি, তার মানে এটা হচ্ছে একটা Adverb. তাহলে আমরা Adverb কেনার জন্য আমরা ভার্বকে চারটা ওয়ার্ড দিয়ে প্রশ্ন করব, হোয়ার, when, how, why. এই চারটা প্রশ্ন করলে আমি যে উত্তর পাবো সেটা হবে Adverb. তাহলে আমরা এটা বুঝতে পারছি, এটা যেন ভুল না হয়। তাহলে চলো আমরা এখানে আরো একটা সুন্দর একটা প্রশ্ন এখানে সমাধান করি, যে yesterday I went to Comilla to meet my friends by bus. খেয়াল করে দেখো, ইয়েস্টারডে আমি গিয়েছিলাম, কবে, কবে, হোয়েন, আমি হোয়েন দিয়ে প্রশ্ন করলে, ভার্বকে যদি আমি হোয়েন দিয়ে প্রশ্ন করি যে কবে গিয়েছিলাম, তাহলে আমি সেটা উত্তর পাই, তার মানে এটা একটা Adverb. এখানে ইয়েস্টারডে হচ্ছে adverb. I went to Comilla, এই যে টু কুমিল্লা এই পুরোটা, যে আমি কোথায় গিয়েছিলাম, আমি ভার্বকে যদি হোয়ার দিয়ে প্রশ্ন করি তাহলে আমি উত্তর পাবো টু কুমিল্লা। হোয়ার দিয়ে প্রশ্ন করার কারণে উত্তর পেয়েছি টু কুমিল্লা, তার মানে এটাও একটা Adverb. এবার দেখো, to meet my friends, to meet কিসের উদ্দেশ্যে, হোয়াই, আমি ভার্বকে যদি হোয়াই দিয়ে প্রশ্ন করি কেন গিয়েছিলাম, টু মিট আমার বন্ধুদের সাথে দেখা করতে, মিট করতে, এই হোয়াই দিয়ে প্রশ্ন করলাম, তাহলে এটাও কি একটা adverb. To meet my friends by bus, কিভাবে গিয়েছিলাম, হাউ দিয়ে প্রশ্ন করলাম, ভার্বটাকে প্রশ্ন করলাম যে কিভাবে গিয়েছিলাম, by bus, by rickshaw, by airplane, যেভাবে গিয়েছিলাম, কিভাবে গিয়েছিলাম, how, how দিয়ে প্রশ্ন করলাম, তাহলে এটাও হচ্ছে Adverb. তাহলে আমরা আশা করি সবাই এখন থেকে ইনশাল্লাহ আর Adverb ভুল করব না, ঠিক আছে? সো আমাদের টার্গেট ডিএমসি মেরিট কোর্সের কথা না বললেই না, ডিএমসি 1700 এই প্রোমো কোড ইউজ করে ভর্তি হয়ে যেতে পারো আমাদের মেডিকেল কোর্সে। ইনশাল্লাহ সেপ্টেম্বরের ফার্স্ট উইক থেকে ক্লাস শুরু হবে, একদম দুর্দান্তভাবে আমরা মেডিকেল ভর্তির সম্পূর্ণ প্রিপারেশন নিব ইনশাল্লাহ। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। ক্লাসটা যদি কাজে আসে অবশ্যই শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। আল্লাহ হাফেজ।